এবারে পুজোর অনুভূতি বহুত ভালো। এবারে পুজো বেশি বেশি আনন্দ করতে পারি। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
আমরা হালিশহরের বাসিন্দা, আমরা হালিশহর টিভি চ্যানেলের পক্ষ থেকে আগত সবাইকে, মাত্র পুজো তো শুরু হয়েছে আমাদের, আরো আজকে মহাসপ্তমী, আগামী মহাঅষ্টমী, মহানবমী, মহাদশমী পর্যন্ত সার্বজনীন সবাইকে আমাদের শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি আন্তরিকভাবে। হালিশহর টিভি চ্যানেলের পক্ষ থেকে আমার অনেক ভালোবাসা ও অভিনন্দন রইল সবার জন্য।
मेरी बाहू को तेरे सांसों की जो आदतें लगी है उससे जी लेता हूँ अब मैं थोड़ा। ইনি আমার দাদা, উনি আমার মামি, হ্যাঁ, আর উনি আরেকজন দাদা, আর ও হচ্ছে আমাদের ভাগ্নি। আমরা আজকেই বের হয়েছি, এখানে ঘুরছি পাড়ার পুজো। কালকে থেকে শুরু হবে আমাদের বাহিরের প্যান্ডেল হপিং করা। আমাদের পাড়ায় অনেকগুলো পুজো আছে, সবাই যারা চাচ্ছে তারা এখানে ঘুরে যেতে পারে। হালিশহর ধোপাপাড়া আর হালিশহর হিন্দু হিন্দুপাড়া, যারা ইচ্ছুক এখানে পুজো দেখার জন্য তারা আসতে পারে এখানে। এবারে পূজা আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক খুবই কড়াকড়ি বলতে গেলে। আগে তো ছেলে মেয়ে একসাথে ঢুকাই দিত, মানে কোনো বাধা ছিল না। এবারে দেখছি সে আলাদা আলাদা করে ঢুকাচ্ছে। দর্শকদেরকে পুজোর অনেক শুভেচ্ছা। সবাই ঘুরবেন, নিজের ফ্যামিলি বন্ধু বান্ধব তাদেরকে নিয়ে ভালো করে পূজাটা কাটাবেন, এটাই ইচ্ছা। হ্যাঁ, সবাই ভালোভাবে পূজাটা কাটাবেন, এটাই।
সবাই ভালোভাবে এনজয় করুন, পূজা ঘুরতে আসুন, সবার সবাই একসাথে আসুন, ফ্যামিলি নিয়ে আসুন।
আর আমাদের হালি শহরে একটু ঘুরে যান, আমাদের হালি শহরের পূজা অনেক সুন্দর।
হ্যাঁ, হালিশহর হিন্দুপাড়া জায়গার নাম।
আর ধোপাপাড়া এবারে পুজোর অনুভূতি বহুত ভালো। এবারে পুজো বেশি বেশি আনন্দ করতে পারি, এটাই।
হ্যাঁ,
তুমি কিছু বলো চিটাঙ্গা ভাষায়।
চিটাঙ্গা ভাষায় আসলে আমার এখন আসতেছে না সিরিয়াসলি।
আর আমার দাদা অনেক লাজুক, আর আমার মামি তো ক্যামেরার সামনেই আসছে না। আমার পরাণে যে গান বাজিছে তাহার তানটি শিখন তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। Thank you. আমার নাম উপমা দে, আমি স্টুডেন্ট, এই তো এইচএসসি ফাইনাল দিলাম,
কিসে পড়েন? কোন কলেজ?
ব্যবসা public school and college.
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের ঈশ্বর টিভি চ্যানেল পক্ষ থেকে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
Thank you.